ইয়াসিন নিয়ে আমি আসলে এত উত্তেজিত যে যত দূর সম্ভব করতে চেয়েছি যদিও আমার সর্বোচ্চ প্রচেষ্টা অসীম প্রজ্ঞার কাছাকাছিও যেতে পারবে না তো আজকে শুরু করতে চাচ্ছি আজকের প্রোগ্রামের ছোট একটা পরিচিতি দেবার মাধ্যমে শুধু আজকের সময়সূচি বা বিরতি এগুলো না বরং আমরা আসলে কি করব আর কিভাবে আমি এই সুরার অধ্যয়ন করেছি সেই বিষয় তো আমি যখন আমার সহকারী ও গবেষকদের নিয়ে কোনো সুরা গভীরভাবে অধ্যয়ন করি আমরা যত পারি তাফসির দেখার চেষ্টা করি বিভিন্ন মুফাসির মতামত দেখা বিভিন্ন ভাষাগত উৎস দেখি অভিধান ইত্যাদি দেখি এই সবকিছু আমরা একত্র করে প্রত্যেক আয়াতের নিচে বিশাল নোট তৈরি করি তখন দেখা যায় যে প্রত্যেক আয়াতের নিচে প্রচুর প্রচুর তথ্য জমা হয়ে যায় ইমাম ইবনে কাসির কি বলেছেন ইমাম কুর্তুবি কি বলেছেন রহমাহুল্লাহ ইবনে আশুর কি বলেছেন রাজি কি বলেছেন লিসানুল আরব কি বলে ইত্যাদি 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 তাহলে দেখুন এক আয়াতের নিচে প্রায় বিশ পৃষ্ঠার নোট এরপরে সবগুলো পরে বুঝে সেটা অর্থ বের করতে হচ্ছে কিন্তু আমরা এখানে কিন্তু সেটা করছি না সেটা হলো আমার কাজ ছাত্র হিসাবে আমার কাজই হলো সেটা কিন্তু শিক্ষক হিসেবে আমার কাজ একদমই ভিন্ন আমি এখানে আপনাদের বলতে আসিনি যে এই বইয়ে এটা বলেছে ওই বইয়ে এটা আছে সেই বইয়ে সেটা আছে আমি এগুলো কিছুই বলবো না আমার কাজ হলো সেই সমস্ত তথ্যগুলো প্রক্রিয়াজাত করে সেখান থেকে সেরাটা আমি যেভাবে বুঝেছি তা আমার ছোট বোনকে বোঝানো তার বয়স বিশের উপরে তার কোনোই আরবির জ্ঞান নেই ইসলামিক স্টাডিজেরও জ্ঞান নেই তেমন আমাকে এই সমস্ত জিনিস একত্র করে মহান ইমামদের কথাগুলো অসাধারণ বুঝগুলো নিয়ে নিয়ে এমনভাবে বলতে হবে যেন এখানে অডিয়েন্সের মধ্যে বসে থাকা কোনো অমুসলিমও সেটা বুঝতে পারে তো কাজটি কিন্তু অনেক কঠিন মানে ভারী এসব একাডেমিক বিষয় নিয়ে সহজে বোঝার মতো ভাষায় ব্যাখ্যা করা তাই না তাই আপনারা দেখবেন যে আমি অনেক মুফাস্সিরদের উক্তি টানছি না আপনাদের অনেকেরই ইসলামিক স্টাডিজের ব্যাকগ্রাউন্ড আছে তাই আপনারা আমাকে অনেক অনেক বেশি তাফসীর বা কোন সাহাবী কি বলেছেন বা কোন হাদিসের ইসনাদ কেমন এই সব উল্লেখ করতে দেখবেন না তাই ভাবতে পারেন এই সবই হয়তো বানিয়ে বলা কিন্তু সেগুলোর ভিত্তি আসলেই আছে আর আমার উদ্দেশ্য হলো যেহেতু এই সমস্ত গবেষণা সংকলিত হচ্ছে তাই আজকের মত বক্তব্যগুলো সেসব নোটের সম্পূরক হতে পারে যারা আরো জানতে চান তাদের জন্য তো গবেষণা হয়েই আছে যারা গভীর পড়াশোনা করতে চান আরবি সোর্স থেকে তারাও সেগুলো করতে পারবেন ইনশাআল্লাহ তালা কিন্তু আমাদের বাকিদের জন্য সেটা নয় তাহলে আজকের প্রোগ্রামের বিষয় সম্পর্কে প্রথম বিষয় হলো এটা আমি সবকিছু সহজ ভাবে বলার চেষ্টা করব যেন সবাই বুঝতে পারে বেঈজনিল্লা দ্বিতীয় বিষয়টি হলো আপনাদের সুরাটির আউটলাইন হিসেবে বলি আজকে যে সুরাটি পড়ব সুরা ইয়াসিন এটি ছয়টি অংশে বিভক্ত মানে সুরাটির ছয়টি ভাগ আছে অর্থাৎ আমরা অন্তত ছয়টি সেশন করার চেষ্টা করব আর প্রত্যেক সেশনে একটি অংশ কভার করার চেষ্টা করব। আমাদের চেষ্টাটি হবে এমন যদিও এরপর আরো কিছু থাকবে এই ছয়টি অংশ শেষ করার পর আমরা আবার পেছনে ফিরে দেখব কিছু কিছু জিনিস যা ফেলে এসেছি খুঁজে বের করব। তাই এই অনন্য সুন্দর সুরাটির ছয়টি অংশ শেষ করার পরেও হয়তো আরো একটি বা দুইটি সেশন করতে হবে তো চলুন এখনই শুরু করা যাক কারণ আমাদের অনেক কিছু শেষ করতে হবে তিরাশিটি আয়াত কিন্তু কম কথা নয় অনেক অনেক শুরু করি তবে ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমান রহিম ইয়াসিন সুরাটি নাজিল হয়েছিল মক্কার যুগে নবী সাল্লাহাম মদিনা হিজরতের আগে আর এই সুরাটি আল্লাহ শুরু করেছেন ইয়া এবং সি নক্ষর দিয়ে পুরো কোরআনে এটা একবারই এসেছে আপনারা আগেই শুনেছেন মিম অথবা কফ হা ইয়া আইন সদ ইত্যাদি কোরআনের অনেক সুরাই এমন অক্ষর দিয়ে শুরু হয় এই সবগুলোর মধ্যে যে মিলটি রয়েছে অন্তত বেশিরভাগের মধ্যে মিল যেটা আছে তা হলো সবগুলো এই অক্ষর দিয়ে শুরু হয় তারপর কোরআন সম্পর্কে কিছু একটা বলে মিম দিয়ে শুরু করে নিয়ে কিছু কিছু একটা বলেন যেমন একটা। এভাবে সবগুলো কোরআনের এক ধরনের ভূমিকা শুরু। এই অক্ষরগুলোর মধ্যে মিলের একটি হলো বেশিরভাগ সময়ে সেগুলো কোরআনের ভূমিকার মতো তবে একটা সুস্পষ্ট ব্যতিক্রম হলো গলিবতির রুম আলিফলাম মিমিবতির রুম রুম বিজিত হয়েছিল রোম হেরে গিয়েছিল কিন্তু আমার মনে হয় যদিও এটা ব্যতিক্রম তবুও তা একই পদ বরাবর কেননা সেটাও কিন্তু আল্লাহর এক অলৌকিকতার বর্ণনা যখন রোম পরাস্ত অবস্থায় ছিল পার্সিয়ানরা তাদের দখল করে নিয়েছিল তখন আল্লাহ বললেন দশ বছরের মাঝেই তারা আবার বিজয়ী হবে দশ বছরের মাঝেই তারা ঘুরে দাঁড়াবে যদিও তখন তারা সম্পূর্ণরূপে ধ্বংস ছিল এটা তখন কুরআন অনেক আগে থেকেই ভবিষ্যৎবাণী করে রেখেছিল এটা বিশ্বমানবতাকে চ্যালেঞ্জ করে বলেছিল যে দেখো এমন হয় কিনা মানে নিজের সম্পূর্ণ বৈধতা এর উপর রেখে দিয়েছিল যেমন দেখুন আল্লাহ কোরআনে বলছেন যে রোমান সাম্রাজ্য পার্সিয়ানদের দ্বারা পরাজিত হয়ে আছে তারাই দশ বছরের মাঝে ফিরে আসবে শুধুমাত্র আরবের মরুভূমির একজন মানুষ এটা নিয়ে কথা বলছে যদি এমনটা না ঘটে তবে কোরআনের সবকিছুকেই প্রশ্নবিদ্ধ করা যাবে সবকিছুই প্রশ্নবিদ্ধ হবে সবকিছুই প্রশ্নবিদ্ধ হবে মানে এভাবে পুরো ইসলামের বার্তার বিশ্বাসযোগ্যতাকে শুধু একটি বক্তব্যের হাওলায় ছেড়ে দিয়েছেন তাই না শুধু একটি দাবি শুধু একটি দাবি আর আসলে পুরো কোরআনেই কিন্তু এমন কোরআনের মতো কোনো কিছু বানিয়ে দেখাও না কেন এটা যে আল্লাহর পক্ষ থেকে না সেটা প্রমাণ করে দেখাও মানে কোরআন নিজের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার চ্যালেঞ্জ করেছে বারবার এভাবে এটা অন্যান্য হরুফের সাথে মিলে যাচ্ছে এই হরুফ মুকাত্ত আপনি আরেকটা বিষয় হলো যদিও আমি ইয়াসিন শব্দ নিয়ে বেশি সময় খরচ করতে চাই না আপনাদের অনেকেই হয়তো শুনেছেন যে সুরা ইয়াসিন হলো কোরআনের হৃদয় এটা শুনেছেন আগে আর হয়তো আপনাদের এসেছেন আপনারা পাকিস্তানি সারা জীবন অস্বীকার করছি না আমাদের ঐতিহ্যের অংশ এটা তবুও এটা কিন্তু প্রমাণিত নয় যে এটাই কোরআনের হৃদয় যদিও এটা অনেক বিখ্যাত তাও ভালো অন্তত একটা সুরাকে তো আমরা যত্নাত্তি করি সেজন্য ভালোই উপমহাদেশের জন্য কাজেই এসেছে এটা তো যাই হোক ব্যাপারে কথা হলো যে এই হরফগুলো কিন্তু স্বয়ং নবীজি সাল্লাহ অপরিচিত ছিল খুবই গুরুত্বপূর্ণ আমাদের নবীজির ব্যাপারে আমাদের নবীজির ব্যাপারে কোরআন গর্ব ভরে ঘোষণা করছে যে তিনি পড়তে জানতেন না উম্মি তিনি সদ্য জন্ম হওয়া কোনো বাচ্চার মতো নিরক্ষর ছিলেন সেখান থেকে উম্মি শব্দটি এসেছে ঠিক আছে আপনি তাই যিনি পড়তে জানেন না ওয়ালা তাখুতু বিইয়ামিনী ওয়া মা কুনতু তাকলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়া মা তাখুতু বিইয়ামিনী তুমি তো নিজের হাতে এটা লেখনি এমন কি তুমি তো এর পূর্বে এমন কিছু কখনোই পড়নি তুমি নিজের হাতে এটা লেখনি এখন যে মানুষ পড়তে লিখতে জানে না যে অক্ষর সম্পর্কে কিছুই জানে না আপনি যদি শুধু একটা ভাষায় কথা বলতে জানেন আর কেউ এসে বলল ডব্লিউ এর মানে কি এর মানে কিছুই হবে না আপনার কাছে তাই তিনি যে বলছেন ইয়াসিন যেটার আরবিতে নিজস্ব কোন অর্থ নেই শুধুমাত্র যে লিখতে আর পড়তে জানে সেই জানে যে এটা ইয়া অক্ষর আর সির অক্ষর যে এটা জানে না তার সামর্থ্যের একেবারেই বাইরে এটা তাই শুধুমাত্র ইয়াসিন শব্দগুলোর ব্যবহার শ্রোতাদের এই সেরা দিচ্ছে যে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম সম্ভবত এক ধরনের জ্ঞান পাচ্ছেন কারণ শুধুমাত্র জ্ঞান অর্জনের সময় আপনি অক্ষর সম্পর্কে জানতে পারেন তাহলে প্রশ্ন ওঠে কে তাকে এই জ্ঞান দিচ্ছে কারণ যদি বলেন যে তাকে কেউ শেখাচ্ছে তিনি এই অক্ষর শিখছেন তখন প্রশ্ন আসবেই যে শেখাচ্ছে এই অক্ষর আসলেই প্রশ্ন ওঠে কে তাকে এসব শেখালো কে শেখালো এটা আর প্রত্যেকবারই আল্লাহ কি করেন অন্তত একটা ব্যতিক্রম বাদে তিনি কি করেন কে শেখালো তার উত্তর দিয়ে দেন এই বইটি অভি শিখিয়েছে আল্লাহ থেকে এসেছে এটা তো এগুলো ছিল ইয়াসিন শব্দ নিয়ে কিছু কথা এখন চলুন বিষয়বস্তুর কেন্দ্রে আসি এটাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে এই আয়তে আমরা বারবার ফিরে আসবো কোরআন হাকিম আল্লাহ ওয়াদা করছেন আল্লাহ বলছেন আমি ওয়াদা করছি ওয়া অক্ষরটি এভাবে অনুবাদ করছি আমি কোরআন হাকিম দ্বারা ওয়াদা করছি প্রজ্ঞা অনুবাদ করছি না এখানে অনুবাদ করছি যে আমি কোরআন হাকিমের ওয়াদা করছি আপনাদের অনেকে এখনো আরবি জেনে না থাকলেও সমস্যা নেই হাকিম শব্দটি আপনাদের ব্যাখ্যা করে দিচ্ছি কারণ এর ভূমিকা ব্যাপক তার আগে বলুন তো প্রজ্ঞাময় কোরআন কোরআন হাকিম দিয়ে আল্লাহ কি করছেন তিনি বলছেন এটা দিয়ে কসম করছেন তাই কোন কিছু দিয়ে কসম করার মানে কি আমাদের বুঝতে হবে কেন তিনি এটা করবেন কোরআনের কোন কিছু নিয়ে কসম করাতে বিশেষত্ব আছে কোন কিছু নিয়ে কসম করার ক্ষেত্রে কোরআনের অনন্যতার বিষয়টি আপনাদের দেখাবো আমি কারণ আমি আপনিও তো কসম করি আয় হায় আল্লাহ কসম আমি তোকে তাই না আমরাও এমন করি কিন্তু যখন কোরআন করে সেটার কারণটা হয় অসাধারণ এজন্য আমি আপনাদের এটা বোঝাতে চাচ্ছি প্রথমত কোরআন এটা করে আপনাদের মনোযোগ আকর্ষণ করার জন্য আপনার মনোযোগের জন্য আর এই মনোযোগটা আকর্ষণ করে অসাধারণ কোনো কিছুর ব্যবহারের মাধ্যমে যেটা নিয়ে আপনি ভাবতে পারেন আরো আছে কোরআন যখন কিছু নিয়ে আপনার মনোযোগ আকর্ষণ করে তখন সেটাই পরে যা বলা হবে সেটার পক্ষে প্রমাণ হয়ে দাঁড়ায় এখন এটা শুনতে কঠিন মনে হচ্ছে তবে সহজ করে বুঝিয়ে দিচ্ছি আল্লাহ বলছেন আমি সময়ের শপথ করছি ওয়াল আস আমি সময়ের কসম করছি আপনারা বলতে পারেন সমস্যা নেই হালাল এটা খুদ্ নয় যে পুণ্য কাটা যাচ্ছে ওকে তো তিনি শপথ করছেন কিসের সময়ের এর মানে হলো সময়ের শপথ করেই যেন তিনি বলছেন আমি স্বয়ং সময়কে প্রমাণ হিসেবে উত্থাপন করছি আমি সময়কে প্রমাণ বানিয়ে দিচ্ছি কিসের প্রমাণ ইন্নাল ইনসান রাফি খুস যে নিঃসন্দেহে মানুষ ক্ষতির মধ্যে আছে মানুষ যে ক্ষতির মধ্যে আছে তার সবচেয়ে বড় প্রমাণই হলো সময় দেখলেন তাহলে পরবর্তী যে বক্তব্য আসছে সেটাই শপথ হিসেবে প্রমাণ হলো তাই যখন আল্লাহ বলেন ওয়াল কোরআন হাকিম তখন কোরআনকে প্রমাণ হিসেবে আনা হচ্ছে একে প্রমাণ হিসেবে আনা হচ্ছে যেভাবে সময়কে প্রমাণ হিসেবে আনা হয়েছিল তেমনি কোরআনকেও কোনো কিছুর প্রমাণ হিসেবে আনা হচ্ছে তবে আগে কোরআনিল হাকিম নিয়ে কথা বলেনি আরবিতে আল হাকিম শব্দের তিনটি অর্থ আছে এর তিনটি অর্থ হতে পারে প্রথমটি আমি বাদ দিয়েছিলাম তখন প্রজ্ঞা কোরআন প্রজ্ঞাতে পরিপূর্ণ দেখুন প্রজ্ঞা বার্ধক্যের সাথে আসে খুবই জটিল ভাষায় প্রজ্ঞা প্রকাশিত হয় প্রাসঙ্গিক হলে তবেই মানুষ প্রজ্ঞাকে উপলব্ধি করতে পারে অর্থাৎ আমার প্রজ্ঞাময় কোনো কথা যদি আপনার মাথার উপর দিয়ে চলে যায় তবে একে আপনি কখনোই প্রজ্ঞা মনে করবেন না তবে আমার কোন উপদেশ যদি আসলে আপনার উপকারে আসে তবেই আপনি এই প্রজ্ঞাকে উপলব্ধি করতে পারবেন এজন্য প্রজ্ঞা বুঝতে হলে তাকে প্রাসঙ্গিক হতে হবে আর প্রত্যেকবার যখনই নবী কোরআন তেল করতেন কেউ সেটা শুনলে সাথে সাথে ধাক্কা খেত যে আরে এটা তো আমার দরকার পরামর্শ দিচ্ছে। তাই কোরআন তার এই নিজের পক্ষে প্রমাণ হিসেবে আনছে এটা বিশাল বড় কিছু এতই প্রজ্ঞাময় যে মানুষের কর্ম হতেই পারে না এটা বিশাল বড় কিছু এখন দ্বিতীয় অর্থ হাকিমের আরেকটি অর্থ হলো হুকুম অর্থাৎ যে জিনিসের রায় বা হুকুম দেবার ক্ষমতা আছে মানে হুকুম বা হাকিম হাকিম বলতে আরো বোঝায় শাসক বা গভর্নর তাহলে কোরআন হলো হুকুমে পরিপূর্ণ এখন বিষয় হলো একজন মানুষ হিসেবে আমি বলতে পারি যে আমার ব্যক্তিগত জীবনে কোরআন অধ্যয়ন করতে গিয়ে আমার অনেক পুরনো মতামত পরিবর্তিত হয়েছে কিছু বিষয় যা আমি অবধারিত সত্য বলে মনে করতাম সেটা এখন আর মনে করি না এভাবে আপনি যতই পড়াশোনা করবেন ততই শিখবেন আপনার মতামত সেভাবে পরিবর্তিত হবে এমনকি একই সিলেবাস একই সংবিধান পড়ার পরও একজন আইনজীবী যখন বিচারক হয়ে যান তখন তাদের চিন্তা ভাবনাতেও পরিবর্তন আসে ঠিক কিনা সময়ের সাথে ভিন্নভাবে চিন্তা করেন এদিকে কোরআন হুকুম দিয়ে যাচ্ছে আর এই তেইশ বছরের সময়কালে কোনো কিছু কি পরিবর্তন হয়েছে এভাবে কি বলে যে না আগে এভাবে বলতাম এখন আর তা বলি না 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 তার হুকুমে কোরআন একেবারেই ধ্রুব তার রায় থেকে নড়াচড়া না সে কখনো কখনো আপনার কোন মতামত রায় না কিন্তু শুধু মতামত আপনাকে ঝামেলায় ফেলে দেয় মিডিয়া যদি মসজিদে এসে আপনার ইন্টারভিউ নিতে চায় তবে কথা বলার আগে খুব চিন্তা ভাবনা করে নিতে হবে কারণ তারা চালাকি করে আপনাদেরকে ফাঁদে ফেলতে পারে তাই আপনাকে খুব সাবধান থাকতে হবে কিন্তু কোরআন যখন কথা বলে তখন কি পরিণতি নিয়ে চিন্তা করে সম্ভবত এভাবে বলা তো ঠিক হবে না ঝামেলায় পড়ব এই বিষয়টা এড়িয়ে যাই ওই প্রশ্নটাই দিয়ে যাই কোরআন সরাসরি বলে দেয় স্পষ্ট রায় দিয়ে দেয় স্পষ্ট রায় দিয়ে দেয় যেন কর্তৃত্বের স্থান আছে তার এখন ব্যাপার হলো আপনাকে দুটো বিপরীত জিনিস বুঝতে হবে নবী সাল্লাম তো শুধুমাত্র একজন মানুষ খুব কম অনুসারী তখন কোন রাজনৈতিক অবস্থানেই নেই কোনো সামরিক শক্তি নেই কিছুই না এদিকে আল্লাহ হলেন সর্বশক্তিমান সর্বোচ্চ তিনি রাইবে আছেন কিন্তু যখন নবীজি কথা বলেন আলহিসাল্লাম আল্লাহর পক্ষ থেকেই বলেন বিচারকের মতো বলেন হুকুম দেন কিন্তু তিনি তো এভাবে বলার মতো অবস্থানে নেই তিনি তো কোনো গভর্নর নন লোকদের শাসক নন তিনি ক্ষমতার অবস্থানে নেই কিন্তু কথা বলবার সময় এমনভাবে বলেন যেন তারই হাতেই ক্ষমতা কারণ তিনি আল্লাহর পক্ষ হতেই বলছেন এখন কারো যদি ক্ষমতা না থাকে তবু ক্ষমতাশালীদের মতো কথা বলে তখন সে সমস্যায় পড়বে আপনার হাতে ক্ষমতা না থাকলে ওভাবে কথা বলতে পারবেন না কিন্তু এই কোরআন প্রতিনিয়ত রসুল্লাহ সাল্লু আলাইস্লামের মুখ থেকে এভাবেই বলে যাচ্ছে কখনো কখনো কোন ছাত্র হঠাৎ করে শিক্ষকের বিরুদ্ধে কথা বলে ফেলে কিংবা কোনো কর্মচারী তার বসের বিরুদ্ধে আওয়াজ তুলে ফেলে কিংবা ধরুন আদালতে বসে থাকা কোনো বাদী বিচারকের বিরুদ্ধে আওয়াজ করে বসলো বা পুলিশ অফিসার তার স্বর উঁচু করে চিফের বিরুদ্ধে কথা বললো বা হোয়াইট হাউসের কোন কর্মচারী প্রেসিডেন্টের বিরুদ্ধে বলে উঠলো এরকম একবার হতেই সে ক্ষমা চাওয়া শুরু করে সরি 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 আমি বুঝতে পারিনি এমন হয় কি না এমন হয় কি না কিন্তু কোরআনের বেলায় সে স্বর উঁচু করছে সেখানে ক্ষমতাশালীরা আবার এত রেগে যাচ্ছে কিন্তু কোরআন কি ক্ষমা চায় না আবারও বলে এরপর আবার বলে এটা হলো হাকিম শব্দের দ্বিতীয় অর্থ কোরআন কর্তৃত্বপূর্ণ কোরআন রায় প্রদান করে কোরআন কারোই পরোয়া করে না প্রত্যেকবার একই কাজ করে দ্বিতীয়টি হলো এটি হুকুম দেয় কোনো পরোয়া ছাড়াই আর তৃতীয় অর্থটি হলো আমার সবচেয়ে পছন্দ এটা ইহকাম বা মুহকামের সাথে সম্পৃক্ত ইহকাম অর্থ হলো কোনো কিছুকে বেঁধে ফেলা কোনো একটা বুনন তৈরি করা ঠিক আছে গাঁথনির মতো বা এরকম কিছু মানে যেখানে প্যাটার্ন আছে যখন এরকম লম্বা প্যাটার্ন থাকে তাকে আরবিতে ইহকাম বলে জিনিস যখন একে অন্যের সাথে বাঁধা থাকে তাকেও ইহকাম বলে কোন কাজ যখন সম্পূর্ণ শেষ হয়ে যায় যেমন ধরুন এই দেওয়ালে কিছু কাজ হয়েছে দেখতে পাচ্ছেন এখন এই দেয়ালের কাজ যদি শেষ না হয়ে থাকে তবে মুহকাম নয় কিন্তু দেওয়ালের সবকিছু শেষ হয়েছে তখন তাকে হাকিমও বলা হয় ওটার আরেকটা অর্থ এটা অর্থাৎ কোরআনকে অতি নিখুঁত ভাবে বুনন করা হয়েছে সবকিছু সবকিছুর সাথে অতি নিখুঁত ভাবে সংযুক্ত অনেক সময় রাজনীতিবিদরা বক্তৃতা দেয় সে বক্তৃতা লেখক থাকে জানেন আপনারা মানে যেমন প্রেসিডেন্ট নিজে নিজের বক্তৃতা লেখেন না তার জন্য আলাদা লেখক আছে কিন্তু তার প্রতিপক্ষ পাঁচ বছর আগের কোন বক্তব্য দেখিয়ে সেখান থেকে একটি অংশ নিয়ে বলতে পারে দু সালে আপনি এটা বলেছিলেন কিন্তু এখন বলছেন উল্টো যদিও তখনও আরেকজন বক্তৃতা লেখক ছিল কিন্তু সে ভুল করে ফেলেছে এখন প্রতিপক্ষ তার বিরুদ্ধে এটা নিচ্ছে এমনকি হয় না কিন্তু দেখুন কোরআনের বুনন কত শক্তিশালী ও নিখুঁত আপনি বলতে পারবেন না যে ওখানে এটা বলছে আবার এখানে এটা বলছে সবকিছু নিখুঁত সংযোগ আছে এমনকি আল্লাহ কোরআনে যা বলছেন তার সাথে নবীজির কথাও পুরোপুরি মিলে যায় আলাইসাল্লাম পুরোটাই নিখুঁত বুননে আছে তো এটা হলো তৃতীয় অর্থ তাহলে চলুন আবারও দেখি কোরআন হাকিমের তিনটি অর্থ তাহলে কি কি প্রজ্ঞা এটা হুকুম দেয় আর নিখুঁত বুননে বিদ্যমান সবকিছু একে অপরের সাথে নিখুঁত ভাবে সংযুক্ত কোন শিথিলতা নেই এখানে এমন যেটা ভুলে পড়ে গেছে সবকিছু গাঁথনি নিখুঁত একদম ঠিক আছে। অতিরিক্ত নিখুঁত এই কোরআন এই সবকিছুই আবার অন্য কিছুর প্রমাণ এগুলো কিসের প্রমাণ প্রমাণ এটাই যে কোনো সন্দেহ নেই আপনি অর্থাৎ মোহাম্মদ সাল্লা সাল্লাম নিঃসন্দেহে যাদের পাঠানো হয়েছে আপনি তাদের একজন এই কোরআনই চূড়ান্ত প্রমাণ যে এটা আপনার নিজের বানানো কিছু নয় কোনোভাবেই এটা আপনার নিজে নিজে করা সম্ভব না এখন আমাদের বুঝতে হবে কেন এই প্রমাণ কারণ একজন মানুষের তুলনায় অতিরিক্ত বেশি প্রজ্ঞা এটা অসম্ভব এর মধ্যে কর্তৃত্বের অবস্থান হতে হুকুম এতই বেশি যে কোনো একজন মানুষের পক্ষে তা সম্ভব নয় বছরের পর বছর দিনের পর দিন নিজেকে আরো আরো বেশি বিপদে কোনো মানুষই ফেলে না কোনো মানুষ কথা বলার কারণে ঝামেলায় পড়লে পরের দিন আরো বেশি কথা বলে নাকি কম কম কথা বলে চেপে যায় অথবা বিষয় বদলে ফেলে কিংবা অন্য কোনো শহরে চলে যায় অথচ তিনি একই লোকদের কাছে তারা আরো আরো বেশি করে অপমান করেই যাচ্ছে শুধু আপনি চান এমন করছেন তা হতেই পারে না। আপনি নন আপনাকে পুশ করা হয়েছে আপনাকে মিশন দেয়া হয়েছে সাল্লাম আর তিন নম্বরটা ছিল যে অন্য কোনো কথার মতোই নয় ব্যাপারটা যোগাযোগ মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করুন খুবই মজার জিনিস ঠিক আছে এই মুহূর্তে আমি আপনাদের সাথে কথা বলছি পড়ছি না কিন্তু যদি কোনো তাফসিরের বই খুলি বা ধরুন গুগল গ্লাস পরে আছি লেখাগুলো স্ক্রোল করছে চোখের সামনে সেখান থেকে তাফসির পড়ছি বা শেক্সপিয়ারের কিছু মুখস্থ করেছি সেটা আপনাদের মুখস্থ বলছি আপনারা কি বুঝবেন না যে ওটা আমার বক্তব্য নয় কি বুঝতে পারবেন না যে ওটা আসলে আমার কথা বলছি না বরং পড়ছি বুঝতে পারবেন তো কারণ আমি যেভাবে কথা বলি যেভাবে শেক্সপিয়ার কথা বলে বা যেভাবে সংবিধান কথা বলে বা আমার নিজের রচনা যেভাবে বলে সবই ভিন্ন ভিন্ন আমি যেভাবে কথা বলি সেভাবে তো লিখিও না আমার অনেক আর যখন কথা সেটা অনেক ইনফরমাল নবী সাল্লিয়া কাছে কি কাগজ আছে না আর থাকলেও কিছু যায় আসে না কারণ জানেন যে তিনি পড়তে পারতেন না কিন্তু তিনি যখন কোরআনতোলাভ শুরু করেন প্রত্যেকেই বুঝতে পারে যে এর গাঁথনে এতই শক্ত যে সেখানেই কোনো আহ আচ্ছা আবার রিপিট করি এমন কিছুই নেই মানুষের কথার তুলনায় কোরআন অতিরিক্ত নিখুত তিনি বলছেন না অন্য কেউ এটা রচয়িতা তো এখন এই আয়াতে আরেকটা জিনিস বোঝা আছে তা হলো আল্লাহ বলছেন আপনি তাদের একজন যাদেরকে প্রেরণ করা হয়েছে কিন্তু এখানে তো প্রশ্ন চলে আসে সেই প্রশ্নটি হলো কে প্রেরণ করেছে আল্লাহ তো বলেননি ইন্নাকাল মিনাল না মিনাল্লাহ তিনি তো মিনাল্লাহ যোগ করেননি তিনি তো বলেননি যে আপনি আল্লাহর হতে প্রেরিতদের একজন আল্লাহ কি এখানে উল্লেখ করা হয়নি শুধুই উল্লেখিত হয়েছে যে এটা হচ্ছে কোরআন অবিশ্বাস্য হিকমতে পরিপূর্ণ হুকুম দেওয়ার ক্ষেত্রে ক্ষেত্র সাহসী প্রচন্ড শক্ত গাঁথনীয় এটা তার পক্ষ থেকে হতেই পারে না কেউ না কেউ তাকে প্রেরণ করেছে আমরা এখনো জানি না তিনি কে বুঝতে পারছেন তাহলে রহস্য তৈরি করা হয়েছে তবে উত্তর দেয়া হয়নি এখনো আর সামনে আগানোর আগে আরেকটা জিনিস বলতে চাই কিন্নাকা রসালিন নিয়ে আরো তিনটা জিনিস আল্লাহ কার সাথে কথা বলছেন তিনি বলছেন তুমি প্রেরিতদের একজন তাহলে কার সাথে কথা বলছেন তিনি নবীজির সাথে কথা বলছেন কুরাইশদের বলার পরিবর্তে নিঃসন্দেহে তিনি রাসুলদের একজন তিনি প্রেরিতদের একজন এভাবে তিনি বলেননি তিনি তাদের সাথে কথাও বলছেন না কাফিরদের সাথে আল্লাহর কথাই হচ্ছে না তিনি স্বয়ং নবীর সাথে কথা বলছেন সাল্লা আলাইসাল্লাম কেন জানেন কারণ কাফিররা তাকে মিথ্যুক বলছে এসব আজে বাজে বলেছে এখন কেউ আপনাকে পাগল বললো আপনি হয়তো অপছন্দ করবেন আরেকজন পাগল বললে এরপর একশো জন আপনাকে পাগল বললে আপনি কি ভাবা শুরু করবেন মনে হয় আমি আসলেই পাগল একজন আপনাকে মিথ্যুক বললো আরেকজন মিথ্যুক বললো চাচা আপনাকে মিথ্যুক বললো আপনার কাজিন মিথ্যুক বললো বিজনেস পার্টনার আপনাকে মিথ্যুক বললো প্রতিবেশী মিথ্যুক বললো রাস্তায় আপনাকে চেনে এমন মানুষও আপনাকে মিথ্যুক বললো এটা আপনার উপর প্রভাব ফেলতে পারে তাই না আপনার অন্তত কাউকে তো প্রয়োজন যে বলবে আপনার অন্তত কাউকে প্রয়োজন যে বলবে যে এসবে পাত্তা দিও না আমি বলছি তুমি মিথ্যুক নও আমার কথা শোনো তারা যে বলে সব ভুলে যাও তারা যা বলে সব ভুলে যাও দেখুন প্রপাগান্ডার ধারণাটি কিন্তু এখানেই তারা খবরে বলতেই থাকে এমন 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 মুসলিমরা কত কিছু তার লিস্ট আমরা এয়ারপোর্টে বা লিফ্টে মানুষকে নাকি ভয় পেয়ে দেই এলিভেটরের ভেতরেও তারা অস্বস্তিকর অবস্থায় থাকে এতো মাত্র গতকালই আমি লিফ্টে ঢুকলাম ভেতরে একটা পরিবার ছিল আমার ফ্লোরের বাটন চাপ দিলাম কিন্তু তারা চাপছিল ছিল না তো আমি ভাবলাম হয়তো তারা আমার ফ্লোরেই যাবে তো যখন আমার ফ্লোরে লিফ্ট আসলো আমি ভদ্রতা করে কারণ মহিলা বাচ্চারা ছিল তাদের জায়গা করে দিলাম তারা উল্টো আমাকে আগে যেতে বলল আমি অবাক হয়ে বের হয়ে আসলাম এরপর তারা বাটন চাপা শুরু করলো প্রোপাগান্ডা আসলেই কাজ করে প্রপাগান্ডা কাজ করে কি অবাক কাণ্ড ওকে তো আমি বলছি যে এর প্রভাব আপনার উপরেও পড়তে পারে তাছাড়া মুসলিমদের উপর কি নিজেদের বিরুদ্ধেই প্রোপাগান্ডার প্রভাব পড়ে না আমরা কি আমাদের নিজেদের খারাপভাবে দেখতে শুরু করি না হ্যাঁ আমাদের পরিচয়ের জন্য ক্ষমা চাইতে শুরু করে দেই আমাদের নিজেদের ইমামদেরকেই সেসব প্রশ্নগুলো করি যেগুলো অমুসলিমরা করার কথা আমরা কেন এমন এভাবে বলে কেন কোরআন এমনটা বলে কেন তারা তো বলে তোমাদের কোরআন এটা কেন বলে আর আপনি বলেন হুজুর কোরআন আপনি একই প্রশ্ন কেন করছেন কিন্তু দেখুন কিন্তু দেখুন কি বলা হচ্ছে আপনার অন্য কারো থেকে সার্টিফিকেট নিতে হবে না আমি আপনাকে বলছি যে আপনি প্রেরিতদের একজন অন্য কারো বৈধতার দরকার নেই আপনার আমি বৈধতা দিচ্ছি সেটাই আপনার জন্য যথেষ্ট অন্যদের চাপের কথার কোনো দরকার নেই এখন আমার তৃতীয় পয়েন্টে আসছি আল্লাহ কিন্তু শুধু বলেননি আপনি একজন রাসুল তিনি বলেছেন আপনি তাদের একজন যাদেরকে পাঠানো হয়েছে এর অর্থ কি এর অর্থ হল তিনি একা নন কারণ যদি বলি আপনি মুসলিমদের একজন তখন তার মানে হবে অনেক মুসলিম আছে তাই যখন বললো আপনি প্রেরিতদের একজন তার মানে নিশ্চয়ই প্রেরিত আরো অনেকেই ছিল এখন নবীজি জি সাল্লাসাল্লামকে বলা হচ্ছে যে আপনি নিজেকে একা মনে করলেও আপনাকে এমন মানুষজনের সাথে পরিচয় করিয়ে দেব যারা আপনারই দলে আছে আরো বড় ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ আপনি যখন আপনার দলেরই আরো মানুষ খুঁজে মানসিক সাপোর্ট হয় যেমন এখানে বসবাস করে ইউনিভার্সিটিতে কোনো মুসলিমই দেখতে পায় না কিংবা দেখে কর্মক্ষেত্রে কোনো মুসলিম নেই এখন সে কেনাকাটা করতে দোকানে গিয়ে দেখলো একজন মাত্র লোক দেখতে মুসলিমদের মতো দাঁড়িয়ে আছে হয়তো ফাতেহা মুখস্থ করার চেষ্টা করছে এতে সে এত খুশি কারণ একটু সাপোর্ট হলেও পাচ্ছি আমার মতো আরো একজন কিন্তু নবীজি সাল্লাম যখন রাসুল তিনি তো একমাত্র রাসুল কিন্তু আল্লাহ বলছেন পূর্ববর্তী রাসুলটা তো চলে গেছে অনেক আগেই গত হয়ে গেছে কিন্তু তিনি তার কথার মাধ্যমে তাদের জীবন দান করবেন আল্লাহ পূর্ববর্তী নবীদের জীবন দান করবেন তাদের কথা বলার মাধ্যমে তখন আপনি আপনার সাপোর্ট আপনার সান্ত্বনা তাদের মধ্যে পাবেন তাহলে প্রথম হলো বৈধতা প্রথম সান্ত্বনা পাচ্ছেন আল্লাহ থেকে আমি বলছি আপনি প্রেরিতদের একজন আর দ্বিতীয়টি হলো তাকে বলে দেয়া হচ্ছে যে শুনুন আপনি একটি দলের অংশ তাদের মাঝেই আপনি প্রচুর সাপোর্ট পাবেন আর তাই ইন্না শব্দটি প্রথমে এসেছে কোনো সন্দেহ নেই আপনি হলেন প্রেরিত রাসুলদের একজন কারণ সন্দেহ পোষণকারী অনেক আছে কিন্তু আপনি কখনো সন্দেহ করবেন না এখন এই আয়াত নিয়ে শেষ কথা ইন্নাকা লাবিনাল মুরসালিন সব আয়াত এত লম্বা হবে না সব আয়াত এত লম্বা হবে না ভয় পাবেন না যদিও আমাদের আরো তেরাশিটি আয়াত পড়তে হবে তবে আমি সুরাটের শুরুতে এর চিন্তা ভাবনাটি দেখাতে চাই এরপর একটি থেকে পরেরটি সেটা থেকে পরের আয়াত কিভাবে প্রবাহিত হয় সেটাও দেখাতে চাই এটাই আমার কাজ এখানে ইনশাল্লাহ তো এই আয়াত নিয়ে শেষ যে কথাটি বলতে চাই তা হলো মুরসাল শব্দটি কিন্তু রাসুল হতে ভিন্ন রাসুল শব্দের অর্থ হলো বার্তাবাহক সহজ অনুবাদ আর তাই কোরআনের কিছু দুর্বল অনুবাদে বলে যে আপনি রাসূলদের একজন সেটা আসলেই ঠিক নয় আরবিতে মুরসাল হলো ইসনেমা ফুল যার মানে যাকে প্রেরণ করা হয়েছে কাউকে পাঠানো হয়েছে এখন বার্তা বাহক আর পাঠানো হয় এমন একজন এই দুইটার মাঝে কিন্তু তফাত আছে আমি যদি বার্তা নিজের পক্ষ থেকেই দিতে পারি হতেই পারে নিজের বার্তার বার্তা বাহক আমি হতে পারি কিন্তু যদি আমি প্রেরণকিত হই তাহলে এর অর্থ দ্বারায় আমার বার্তাটি অন্য কারো কাছ থেকে এসেছে অন্য কারো কাছ থেকে এসেছে আমার পক্ষ থেকে নয় আমাকে এটার দায়িত্ব দেয়া হয়েছে এখন তাই নবীজি সাল্লাহ সাল্লামকে বলা হচ্ছে যে নিঃসন্দেহে আপনি সেই দলের মানুষদের একজন যাদের একটি দায়িত্ব দেয়া হয়েছে আপনাকে একটি মিশনে পাঠানো হয়েছে আপনি এটা পছন্দ করেন বলে বা চান বলে বা অন্য কোনো এজেন্ডা আছে বলে তেলোয়াত করছেন না বরং আপনার প্রাথমিক উদ্দেশ্য হল আল্লাহর বান্দা হওয়া আর তার আদেশ পালন করা তিনি এই কিতাব শুরু করেছেন ইসমে রব্বিক আপনার রবের নামে পড়ুন কর্তৃত্বের পদে থেকে তাই আপনি কথা বলা মানেই আল্লাহর কর্তৃত্বের অধীনে থাকা এই ব্যাপারটা পরে খুবই জরুরি হবে যখন আমরা যাব। তাই এই দায়িত্ব ব্যাপারটি তখনই বলবো। এখানে শুধু তাকে সান্ত্বনাই দেওয়া হচ্ছে না বরং তিনি মিশনে আছেন সেটাও মনে করিয়ে দেওয়া হচ্ছে কোনো কাজে আপনার দায়িত্ব কঠিন হলে দুটো জিনিস লাগে আপনাকে সাহায্য করার সমর্থন দেবার জন্য কাউকে লাগে সে বলবে যে আমরা পারবো এটা করতে পারবই আমি আছি তোমার সাথে কোনো সমস্যা নেই যে শুনুন আপনার হাতে আর মাত্র চার ঘন্টা সময় আছে দ্রুত কাজ শেষ করুন এই আয়াতে সেটাও করা হয়েছে তার মানে আপনার দায়িত্ব সম্পন্ন করা দুইটা দিকই এখানে করা হয়েছে